আসসালামু আলাইকুম। যারা ঘরে বসে ফ্রিল্যান্সিং করে মাসে 15 থেকে 20 হাজার টাকা ইনকাম করতে চান, এই ভিডিওটি তাদের জন্য। দেখুন বন্ধুরা, প্রথমে চলে যেতে হবে আমাদের অ্যাপে। অ্যাপটার নাম হচ্ছে আপনার ShopBase Reseller BD। দেখুন বন্ধুরা, এই সাইট থেকে আজকে আমার কত টাকা ইনকাম হয়েছে। আলহামদুলিল্লাহ, আজকে আমার এই সাইট থেকে ইনকাম হয়েছে 401 টাকা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখুন বন্ধুরা, আমাদের প্রথমে চলে যেতে হবে সকল প্রোডাক্টে। এখানে অসংখ্য প্রোডাক্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ। ছেলেদের পোশাক, মেয়েদের পোশাক, বাচ্চাদের পোশাক, আরও অনেক ধরনের পোশাক পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই পোশাকগুলো রিসেলিং করে দৈনিক ঘরে বসে 500 থেকে 1000 টাকা ইনকাম করতে পারবেন। দেখুন বন্ধুরা, আমাদের প্রোডাক্টগুলো দেখতে আমরা প্রথমে চলে যাব প্রোডাক্টের নতুন পোস্ট। এখানে যাওয়ার পর অসংখ্য প্রোডাক্ট এখানে দেখতে পারবেন ইনশাল্লাহ। এই প্রোডাক্টগুলো পাইকারি বা হোলসেল মূল্য পেয়ে যাবেন। এই প্রোডাক্টগুলো রিসেলিং করে দৈনিক 500 থেকে 1000 টাকা ইনকাম করতে পারবেন। থ্রি পিসটার হোলসেল মূল্য বা পাইকারি মূল্য দেওয়া আছে 1099 টাকা। এই প্রোডাক্ট আমরা বিক্রি করতে পারবো সর্বোচ্চ 1450 টাকা। আলহামদুলিল্লাহ, এখানে আমাদের 350 টাকার মতো ইনকাম হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, যারা আমাদের এই ওয়েবসাইট থেকে কাজ করতে চান তারা আমার ডিসক্রিপশন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।